এশিয়া কাপ দু হাজার পঁচিশ এশিয়া কাপের পরবর্তী ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব পাকিস্তান দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান ফকার জামান টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার টু সাহেব জাদা ফারহান টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার থ্রি সায়ম আয়ুব ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর মোহাম্মদ হারিস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সালমান আলি আগা মিডিল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার 6 হুসাইন তালাত মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন খুশদিল শাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শাহিন শাহ আফ্রিদি বলিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ নওয়াজ বোলিং অলরাউন্ডার নাম্বার টেন আবরার আহমেদ স্পিন বলার নাম্বার ইলেভেন হারিস রোফ ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর তাহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামীম হোসেন পাটোয়ারি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন শেখ মেহেদী হাসান বলিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফাস্ট বলার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফার্স্ট বলার নাম্বার ইলেভেন মোস্তাফিজুর রহমান ফাস্ট বলার সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম পাকিস্তান এশিয়া কাপের শেষ ম্যাচ তারিখ পঁচিশে সেপ্টেম্বর দু বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট ভেনু ডুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম